চন্দ্রিমা, ইন্দ্রা, অপর্ণাদি। আর আমাদের এই এত সুন্দর দিনে দেবাশিস দাকেও পাশে পেয়েছি, আমাদের পরম সৌভাগ্য। এত সুন্দর মুহূর্তে দেবাশিস দাকে একটু অনুরোধ করছি, একটু যদি কবিতা বলে শোনান, আবৃত্তি করেন একটু।
যদি তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে ঝরা একটি পায়ে পিষে ফুল পাও, সেটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি। তোমাদের প্রাণে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না। কোলাহল করি সারা দিনমান, কারো ধ্যান আমি ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকী।